A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস দেওয়া হয়। আজকের ক্লাসে আমরা ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলো সামনে হতে চলা ডব্লিউবিসিএস প্রিলিমস এবং এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সির জন্য খুবই উপযোগী। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার আনসার কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে বিখ্যাত ব্রোঞ্জ নর্তকীর মূর্তি পাওয়া গিয়েছে? চারটে অপশন দেওয়া রয়েছে, হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালিবাঙ্গান। এই চারটের মধ্যে আনসার হচ্ছে খ, মহেঞ্জোদারো নামক স্থানে সিন্ধু সভ্যতার বিখ্যাত ব্রোঞ্জের নর্তকীর মূর্তি পাওয়া গিয়েছে। দুই নম্বর কোশ্চেন, কাকে ভারতের নেপোলিয়ান বলা হয়? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এই চারজন গুপ্ত শাসকের মধ্যে আনসার হচ্ছে খ, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতবর্ষের নেপোলিয়ান। আর সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলে আখ্যায়িত করেছেন বিখ্যাত ঐতিহাসিক স্মিথ। তাহলে কে আছে? স্মিথ। তাহলে বিখ্যাত ঐতিহাসিক স্মিথ গুপ্তবংশের শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্তকে ভারতবর্ষের নেপোলিয়ান হিসাবে আখ্যায়িত করেছেন। তাহলে অপশন খ হচ্ছে উত্তর। তিন নম্বর কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় তার প্রথম ধর্মোপদেশ প্রচার করেন? লুম্বিনী, সারনাথ, বোধগয়া, কুশীনগর। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, সারনাথে গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন এবং তার মৃত্যুর আগে অর্থাৎ সর্বশেষ তিনি যে ধর্মোপদেশ দিয়েছিলেন সেটা হচ্ছে কুশীনগরে। তাহলে তার প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন সারনাথে এবং শেষ ধর্মোপদেশ দিয়েছিলেন কুশীনগরে। চার নম্বর কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? প্রথম হরিহর, কৃষ্ণদেব রায়, রাম রায়, অচ্যুত রায়। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, কৃষ্ণদেব রায়। তিনি ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ নরপতি বা রাজা। পাঁচ নম্বর কোশ্চেন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। অপশন ঘ, ঔরঙ্গজেবকে বলা হতো জিন্দাপীর, কারণ তিনি সাধারণ জীবনযাপন করতেন, নিজের খরচ নিজে ইনকাম করে চালাতেন এবং কঠোরভাবে ধর্ম পালন করতেন। এই কারণে ঔরঙ্গজেবকে বলা হতো জিন্দাপীর।
ছয় নম্বর কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? চারটে অপশন এখানে দিয়ে দেখতে পাচ্ছি, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপ্পান্ন, সতেরোশো একষট্টি, পনেরোশো উনচল্লিশ। অপশান ক, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর এই যুদ্ধ হয়েছিল বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির। আরও কয়েকটা অপশন দেওয়া রয়েছে, যেমন পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ, সতেরোশো একষট্টি সালে হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। তাহলে এইখানে আনসার হচ্ছে ক, প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ। সাত নম্বর কোশ্চেন, বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো এগারো, উনিশশো উনিশ। অপশান গ, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়েছিল। পরবর্তী কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এ ও হিউম, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই চারজন ব্যক্তির মধ্যে আনসার হচ্ছে খ, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন কংগ্রেসের প্রথম সভাপতি। তিনি এই সভাপতিত্ব করেছিলেন কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে হয়েছিল মুম্বাইতে। তাহলে আঠারোশো পঁচাশি সালে মুম্বাইতে কংগ্রেসের যে প্রথম অধিবেশন হয়েছিল তার সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। নয় নম্বর কোশ্চেন, কোন আইনকে ব্ল্যাক বিল বা কালা কানুন বলা হতো? ইলবার্ট বিল, রাওলাট আইন, Pitt's India Act, Vernacular Press Act. চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, রাওলাট আইনকে ব্ল্যাক বিল বা কালা কানুন বলা হতো, কারণ এই আইন অনুসারে কোনো ব্যক্তিকে বিনা প্রমাণে আটক করা যেত বা গ্রেপ্তার করা যেত। তাহলে অপশান খ হচ্ছে আনসার। দশ নম্বর কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজ আনুষ্ঠানিকভাবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? Tokyo, Singapore, Bangkok, Berlin. Option খ, সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। কত সালে? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে।
এগারো নম্বর কোশ্চেন, ইকতা প্রথা কে প্রবর্তন করেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খিলজি। অপশান খ, ইলতুৎমিশ প্রথম ভারতবর্ষে ইকতা প্রথা প্রচলন করেছিলেন। তাহলে ইকতা প্রথা বলতে কি বোঝানো হয়েছে? কোনো কর্মচারীকে বা সেনাবাহিনীর কোনো আধিকারিককে মাইনে না দিয়ে তাকে সাম্রাজ্যের কোনো একটি অংশ দেওয়া হতো এবং সেইখানে যে ট্যাক্স কালেকশন করা হতো সেইটা সে নিয়ে নিত। তাহলে অপশান খ হচ্ছে আনসার, ইলতুৎমিশ। বারো নম্বর কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? অপশান ক, বাল গঙ্গাধর তিলকের উক্তি। তেরো নম্বর কোশ্চেন, কাকে ভারতীয় রেনেসার জনক বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশান খ, রাজা রামমোহন রায়কে ভারতবর্ষের রেনেসার জনক বলা হয়। তিনি সতীদাহ প্রথা রদের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। চোদ্দ নম্বর কোশ্চেন, গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি ছিল? খেদা সত্যাগ্রহ, চম্পারণ সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ, আহমেদাবাদ সত্যাগ্রহ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ হচ্ছে একটি জায়গার নাম, এটি বিহারে অবস্থিত। ইংরেজদের বা ব্রিটিশদের তিন কাঠিয়া প্রথার বিরুদ্ধে এই সত্যাগ্রহ ছিল। পনেরো নম্বর কোশ্চেন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেছিলেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, জওহরলাল নেহেরু, অরবিন্দ ঘোষ। অপশান খ, রাসবিহারী বসু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ তিনি গঠন করেছিলেন। ষোলো নম্বর কোশ্চেন, মর্লি মিন্টো সংস্কার আইন কত সালে পাশ হয়? মর্লি মিন্টো সংস্কার আইন কত সালে পাশ হয়েছিল? অপশন খ, উনিশশো নয় সালে এই মর্লি মিন্টো আইন পাশ হয়েছিল। সতেরো নম্বর কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অপশান খ, উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
আঠারো নম্বর কোশ্চেন, আইনি আকবরী কে লিখেছিলেন? আকবর, বদাউনি, আবুল ফজল, ফৈজি। অপশন গ, আইনি আকবরী লিখেছিলেন আবুল ফজল। উনিশ নম্বর কোশ্চেন, অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল? তেরো এপ্রিল উনিশশো উনিশ, দশই মে আঠারোশো সাতান্ন, পনেরোই আগস্ট উনিশশো উনিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ। অপশান ক হচ্ছে আনসার, তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। কুড়ি নম্বর কোশ্চেন, কে বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত? অপশান ক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত। একুশ নম্বর কোশ্চেন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক। অপশন ক, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। বাইশ নম্বর কোশ্চেন, শিখদের দশম তথা শেষ গুরু কে ছিলেন? গুরু নানক, গুরু অর্জুন দেব, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং। অপশান ঘ, গুরু গোবিন্দ সিং ছিলেন শিখদের দশমতম তথা শেষ গুরু। প্রথম গুরু ছিলেন নানক, পঞ্চম গুরু ছিলেন গুরু অর্জুন দেব এবং নবম গুরু ছিলেন তেগ বাহাদুর, আর দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং বা শেষ গুরু ছিলেন তিনি। তেইশ নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Sarojini Naidu, Annie Besant, Nellie Sengupta, Vijayalakshmi Pandit. Option খ, অ্যানি বেসান্ত ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। তিনি প্রথম সভাপতিত্ব করেছিলেন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে। কোন অধিবেশন? কলকাতা অধিবেশনে। চব্বিশ নম্বর কোশ্চেন, কাকে ভারতের লৌহমানব বলা হয়? সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। অপশান খ, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতবর্ষের লৌহমানব বলা হয়, কারণ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয় তৎকালীন সময়ে ভারতে প্রায় পাঁচশো বাহাত্তরটি দেশীয় রাজ্য ছিল, আর এই দেশীয় রাজ্যগুলোকে তিনি একত্রিত করে ভারতবর্ষকে গঠন করতে সক্ষম হয়েছিলেন। এই কারণেই সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতবর্ষের লৌহমানব বলা হয়।
পঁচিশ নম্বর কোশ্চেন, ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? Subhash Chandra Basu, Chittaranjan Das, Motilal Nehru, busy Tilak. Option ক, ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন সুভাষচন্দ্র বসু। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।